ভারতবর্ষের ইতিহাসে যেসব মহান ব্যক্তিত্ব তাদের জ্ঞান, বুদ্ধি এবং আদম্য নেতৃত্বের জন্য অমর হয়ে আছেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন আচার্য চাণক্য। আমরা তাকে বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য নামে চিনি। তিনি ছিলেন শুধু একজন পণ্ডিত নন, বরং একজন অসাধারণ অর্থনীতিবিদ, দার্শনিক, কৌশলী রাজনীতিবিদ এবং দূরদর্শী চিন্তাবিদ। ইতিহাস সাক্ষ্য দেয় যে চাণক্যের তীক্ষ্ণ বুদ্ধি এবং অসাধারণ পরামর্শের মাধ্যমেই চন্দ্রগুপ্ত মৌর্য তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীতে তার পুত্র বিন্দুসারও এর সুফল পেয়েছিলেন। চাণক্য রাষ্ট্রবিজ্ঞানে এতটাই পারদর্শী ছিলেন যে তাকে প্রায়শই ভারতের মেকিয়াভেলি বলা হতো। তিনি শুধু রাজনীতিবিদ ও প্রশাসনের কৌশল শেখেননি, বরং মানব জীবনের প্রতিটি দিক, চরিত্র গঠন, আত্মসংযম, অর্থব্যবস্থা, শত্রু মোকাবেলা এবং জীবনের প্রকৃত সাফল্যের পথ সম্বন্ধে এমন সব উপদেশ দিয়েছেন যা আজও সমানভাবে কার্যকর। চাণক্যের রচিত অমূল্য গ্রন্থ চাণক্য নীতি আমাদের সামনে জীবনের জন্য 10টি অতি গুরুত্বপূর্ণ শিক্ষা উপস্থাপন করে। আজকের এই ভিডিওটিতে আমরা সেই 10টি উপদেশ একে একে আলোচনা করব। যদি আপনি মন দিয়ে শুনতে পারেন এবং জীবনে প্রয়োগ করতে পারেন, তবে জীবনের নানা ক্ষেত্রে সাফল্যের দ্বার খুলে যাবে। তাহলে দেরি না করে আসুন আমরা প্রবেশ করি চাণক্যের জ্ঞানের মহাসমুদ্রে এবং জেনে নিই সেই কালজয়ী উপদেশগুলো। চাণক্যের প্রথম উপদেশটি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পথ প্রদর্শকের মতো কাজ করে। তিনি বলেছিলেন, কোনো কাজ শুরু করার আগে কখনোই হঠাৎ করে আবেগের বশে ঝাঁপিয়ে পড়া উচিত নয়, বরং নিজেকে প্রথমে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। প্রথম প্রশ্ন, আমি কেন এই কাজটি করতে যাচ্ছি? অর্থাৎ এই কাজের পেছনে আমার উদ্দেশ্য কি? এটা কি শুধুই সাময়িক আনন্দের জন্য, নাকি সত্যিই আমার জীবনে স্থায়ী কোনো উপকার বয়ে আনবে? উদ্দেশ্য যদি স্পষ্ট না হয়, তবে সেই কাজের কোনো স্থায়িত্ব থাকে না। দ্বিতীয় প্রশ্ন, এই কাজের ফলাফল কি হতে পারে? প্রতিটি কাজেরই ইতিবাচক এবং নেতিবাচক ফলাফল থাকে। কাজটি সফল হলে আমি কি অর্জন করব, আর ব্যর্থ হলে আমাকে কতটা ক্ষতির সম্মুখে পড়তে হবে, সেটা ভেবে নেওয়া অত্যন্ত জরুরি। কারণ অনেকে কাজ শুরু করেন কিন্তু পরিণতির কথা না ভেবে মাঝপথে ভেঙে পড়েন। তৃতীয় প্রশ্ন, আমি কি এই কাজে সফল হতে পারবো? এখানে নিজের সামর্থ্য, দক্ষতা এবং অভিজ্ঞতার মূল্যায়ন করতে হবে। কেবলমাত্র আত্মবিশ্বাস নয়, বাস্তবতার ভিত্তিতে বুঝতে হবে আমি এই কাজটি শেষ পর্যন্ত সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবো কিনা। চাণক্য বলেছেন, যখন এই তিনটি প্রশ্নের উত্তর আপনি সৎভাবে খুঁজে পাবেন এবং তাতে সন্তুষ্ট হবেন, কেবল তখনই সেই কাজে হাত দিন। তাড়াহুড়ো বা অন্ধ আবেগে নেওয়া সিদ্ধান্ত প্রায়শই মানুষকে ক্ষতির দিকে ঠেলে দেয়, কিন্তু গভীরভাবে নেওয়া সিদ্ধান্ত মানুষকে সাফল্যের সিঁড়ি বয়ে উপরে তোলে। চাণক্যের দ্বিতীয় উপদেশ আমাদের শেখায় অধ্যবসায় এবং অটলতার গুরুত্ব।
তিনি বলেছেন, যদি একবার কোনো কাজ শুরু করেন তবে কখনোই ব্যর্থতার ভয়ে সেটা মাঝপথে পরিত্যাগ করবেন না, কারণ ব্যর্থতার ভয় হলো সবথেকে বড় শত্রু যা আমাদের সাফল্যের দরজা পর্যন্ত পৌঁছাতে বাধা দেয়। মনে রাখতে হবে, শুরু করা সহজ, কিন্তু শেষ পর্যন্ত পৌঁছানো আসল চ্যালেঞ্জ। অনেকেই কাজ শুরু করে বড় আশা নিয়ে, কিন্তু প্রথম বাধা বা সামান্য ব্যর্থতার মুখোমুখি হয়েই তারা পিছিয়ে যায়। এর ফলেই তারা কখনো লক্ষ্য পূরণ করতে পারে না। আচার্য চাণক্য বলেছেন, প্রকৃত সুখ, শান্তি ও সাফল্য তাদেরই ভাগ্যে জোটে যারা আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যায় এবং শেষ পর্যন্ত লড়াই করে। জীবন সবসময় সহজ হবে না, কিন্তু যদি আমরা দৃঢ় সংকল্পে অবিচল থাকি তবে সাফল্য একদিন আমাদের পায়ে এসে ধরা দেবে। তাই মনে রাখুন, ব্যর্থতার ভয় মানুষকে হারায়, কিন্তু চেষ্টা মানুষকে গড়ে তোলে। একবার কাজ শুরু করলে সাহস রাখুন, আত্মবিশ্বাস রাখুন আর ধৈর্যের সঙ্গে লেগে থাকুন, তবেই আপনি প্রকৃত অর্থে বিজয়ী হবেন। চাণক্যের তৃতীয় উপদেশ আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রকৃত শক্তি লুকিয়ে আছে বর্তমান সময়ের মধ্যে। তিনি বলেছেন, একজন মানুষের কখনোই ভবিষ্যতের কথা ভেবে ভয় পাওয়া উচিত নয় এবং অতীতের ভুল বা ব্যর্থতার কথা ভেবে অনুশোচনা করা উচিত নয়। ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত, আমরা জানি না সামনে কি ঘটবে। যদি আমরা শুধু ভবিষ্যতের ভয় নিয়ে বেঁচে থাকি তবে সেই ভয় আমাদের বর্তমানকেই নষ্ট করে দেয়। আবার যদি আমরা অতীতের দুঃখ, ব্যর্থতা বা অনুশোচনার মধ্যে ডুবে থাকি তবে সেখান থেকেও কোনো উপকার মেলে না, কারণ অতীতকে আর কোনোভাবেই বদলানো যায় না। জ্ঞানী ব্যক্তিরা জানেন জীবনের আসল সম্পদ হলো বর্তমান। তারা অতীত থেকে শিক্ষা নেন, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করেন, কিন্তু তাদের সম্পূর্ণ শক্তি ও মনোযোগ নিবদ্ধ থাকে আজকের কাজে, কারণ আজকের সঠিক ব্যবহারই আগামী দিনের সাফল্যের ভিত্তি। চাণক্য আমাদের শেখান, যদি তুমি সত্যি উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে চাও তবে আজকের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগাও। বর্তমানের প্রতি নিষ্ঠা, পরিশ্রম ও সচেতনতাই তোমাকে আগামী দিনের উচ্চতায় পৌঁছে দেবে। তাই মনে রাখবে, অতীত শুধু শিক্ষা নেওয়ার জন্য, ভবিষ্যৎ শুধু স্বপ্ন দেখার জন্য, আর বর্তমান হলো সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার আসল সময়। চাণক্য তার পরবর্তী উপদেশে বলেছেন, একজন মানুষকে উচিত একটি বিষহীন সাপের মতো হওয়া, কিন্তু আচরণে যেন সে বিষধর সাপের মতো মনে হয়। এর অর্থ হলো, আমাদের ভিতরে যদি কোনো দুর্বলতা থেকেও থাকে সেটিকে কখনোই বাইরের জগতে প্রকাশ করা উচিত নয়, বরং আমাদের এমনভাবে উপস্থাপন করা উচিত যেন আমরা শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং দৃঢ়চেতা। জীবনে এমন বহু মুহূর্ত আসে যখন আমরা ভিতরে ভিতরে ভেঙে পড়ি অথবা আমাদের সামর্থ্যের সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু যদি আমরা সেই দুর্বলতা অন্যের সামনে প্রকাশ করি তবে সুযোগ সন্ধানী মানুষরা সেটির সুযোগ নিতে আমাদের আরও বিপদে ফেলবে। অপরদিকে যদি আমরা সাহস এবং শক্তির মুখোশ পরে থাকি তবে অনেকে আমাদের সহজে আঘাত করার সাহস পাবে। চাণক্য আমাদের শেখাচ্ছেন, সবল না হলেও সবলের মতো আচরণ করো, কারণ দুনিয়া সবসময় দুর্বলকে আঘাত করে আর শক্তিশালীকে সম্মান করে।
শক্তির ছদ্মবেশেই তোমাকে বহু সমস্যার হাত থেকে রক্ষা করবে এবং শত্রুকে দূরে রাখবে। তাই মনে রাখবে, ভিতরে যতই দুর্বলতা থাকুক না কেন, বাইরের জগতে নিজেকে সর্বদা আত্মবিশ্বাসী ও শক্তিশালী রূপে উপস্থাপন করো। এভাবেই তুমি জীবনের অনেক কঠিন পরিস্থিতিকে খুব সহজেই মোকাবেলা করতে পারবে। চাণক্যের অমূল্য শিক্ষার মধ্যে একটি অত্যন্ত গভীর উপদেশ হল, মানুষের কখনোই এমন জায়গায় বাস করা উচিত নয় যেখানে নৈতিকতা, জ্ঞান এবং সংস্কৃতির অভাব রয়েছে। তিনি বলেছেন, প্রথমত সেই জায়গায় বাস করা উচিত নয় যেখানে মানুষ আইনকে ভয় করে না, কারণ আইন শৃঙ্খলার অভাবে সেখানে নিরাপত্তা নেই, অপরাধ বাড়ে এবং সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। দ্বিতীয়, যেখানে মানুষের মধ্যে লজ্জা ও নৈতিকতার বোধ নেই সেই সমাজ থেকে দূরে থাকা ভালো, কারণ লজ্জা ও নৈতিকতা মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করে। এগুলো না থাকলে মানুষ পশুর মতো হয়ে ওঠে। তৃতীয়, যেখানে কোনো জ্ঞানী বা বুদ্ধিমান ব্যক্তি নেই সেই স্থান কখনোই উন্নতির পথে যেতে পারে না। জ্ঞানী মানুষের উপস্থিতি সমাজকে আলোকিত করে আর তার অভাব অন্ধকারে ঠেলে দেয়। চতুর্থ, সেই জায়গায় বাস করা উচিত নয় যেখানে মানুষ দানশীল নয়। দান শুধু অর্থ দিয়ে নয়, বরং সাহায্যের মানসিকতা। সমাজে দান ও সহযোগিতার সংস্কৃতি না থাকলে সেখানে হৃদয়ের উষ্ণতা থাকে না। পঞ্চম, যেখানে আর্ট শিল্পকলার, সঙ্গীত, নৃত্য, সাহিত্য, চিত্রকলা, নাটক এইসবের কোনো সম্মান নেই, সেই স্থান থেকেও দূরে থাকাই শ্রেয়। কারণ শিল্পকলা মানুষকে সংবেদনশীল করে, সৌন্দর্যবোধ জাগিয়ে তোলে এবং সমাজকে সংস্কৃতির আলোয় ভরিয়ে দেয়। চাণক্য আমাদের শেখাচ্ছেন, মানুষকে শুধু মাথা গোঁজার ঠাঁই খুঁজে নেওয়া উচিত নয়, বরং এমন জায়গা বেছে নিতে হবে যেখানে আইন শৃঙ্খলা আছে, নৈতিকতা আছে, জ্ঞানী মানুষের সান্নিধ্য আছে, দানশীলতার চর্চা আছে এবং শিল্প সংস্কৃতির মর্যাদা আছে। কেবল এমন পরিবেশেই প্রকৃত অর্থে সুখী ও শান্তিপূর্ণ জীবনযাপন করা সম্ভব। চাণক্য একটি অসাধারণ উপমা দিয়ে বলেছেন, একটি ফুলের সুগন্ধ কেবল বাতাস যেদিকে বইছে সেদিকেই ছড়িয়ে পড়ে, কিন্তু একজন সৎ ও মহৎ মানুষের গুণ সেই সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ থাকে না। সৎ মানুষের চরিত্র, তার সততা, ন্যায়পরায়ণতা ও সৎকর্মের প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়ে। বাতাসের দিক নির্দেশের প্রয়োজন হয় না, কারণ মানুষের মনুষ্যত্বই হলো এক শক্তি যা সবার হৃদয়ে আলো ছড়িয়ে দেয়। একটি ফুলের সৌরভ হয়তো কয়েক মুহূর্তের জন্য আমাদের মন ভরিয়ে তোলে, কিন্তু একজন সৎ মানুষের গুণাবলী যুগের পর যুগ মানুষকে অনুপ্রাণিত করে, সমাজকে সুন্দর করে তোলে এবং অন্ধকারে পথহারা মানুষকে দিশা দেখায়। চাণক্যের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত সম্পদ হলো অর্থ বা বাহ্যিক চাকবিদ্য নয়, বরং সদ্গুণ। কারণ ফুল ঝরে যায়, সৌরভ মুছে যায়, কিন্তু একজন মহৎ মানুষের সৎকর্ম চিরকাল বেঁচে থাকে। চাণক্য একটি দারুণ উদাহরণ দিয়ে বলেছেন, যেমন বিন্দু বিন্দু জলের ফোঁটা একত্রে মিলিত হয়ে একটি কলসি পূর্ণ করতে পারে, ঠিক তেমনি অল্প অল্প করে টাকা সঞ্চয় করলেও একসময় বড় সম্পদ তৈরি করা সম্ভব।
তিনি আমাদের শিখিয়েছেন, বড় অঙ্ক হাতে আসার অপেক্ষায় না থেকে নিয়মিতভাবে সামান্য হলেও সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে হবে, কারণ ছোট ছোট প্রচেষ্টার ধারাবাহিকতাই একদিন বড় সাফল্যের রূপ নেয়। তিনি আরও বলেছেন, একজন মানুষ তার জন্মস্থান বা পরিবারের কারণে মহান হয় না, বরং মহান হয় তার কর্ম ও চরিত্রের জন্য। আমরা কোথায় জন্মগ্রহণ করেছি সেটা আমাদের হাতে নেই, কিন্তু আমরা কি কাজ করছি, কেমন অবদান রাখছি, সেটাই আমাদের প্রকৃত পরিচয় গড়ে তোলে। তাই জন্ম নিয়ে আফসোস না করে কর্ম দিয়ে নিজেকে মহান করে তুলতে হবে। আচার্য চাণক্য আরেকটি গুরুত্বপূর্ণ সত্য শিক্ষা দিয়েছেন, একজন মানুষের উচিত তার স্ত্রী সম্পদ ও আয়ের উপর সন্তুষ্ট থাকা। সন্তুষ্টি মানুষের মনে শান্তি আনে, কিন্তু জ্ঞান অর্জন ও দান কার্যের ক্ষেত্রে কখনোই সন্তুষ্ট হওয়া উচিত নয়, কারণ জ্ঞান যত অর্জন করা যায় তা তত বাড়তে থাকে, আর দান যত বেশি করা যায় সমাজ তত সুন্দর হয়। এই উপদেশগুলো আমাদের এক অসাধারণ জীবন দর্শন শেখায়। সামান্য সঞ্চয় একদিন বড় সম্পদে পরিণত হয়। জন্ম নয়, কর্মই মানুষকে মহান করে। ভৌতিক সম্পদে সন্তুষ্টি থাকা উচিত, কিন্তু জ্ঞান ও দানশীলতায় সীমাহীন আকাঙ্ক্ষা থাকা দরকার। চাণক্যের এই কথাগুলো আজও সমানভাবে প্রযোজ্য এবং এগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিশা দেখাতে সক্ষম। চাণক্য বলেছেন, যে ব্যক্তি তার জীবনে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারে সে কখনোই প্রকৃত সাফল্য অর্জন করতে পারে না, কারণ লক্ষ্যহীন জীবন হলো দিক নির্দেশনাহীন নৌকার মতো, যা কখনোই গন্তব্যে পৌঁছাতে পারে না। এই উপদেশের মাধ্যমে আচার্য চাণক্য শেখাতে চেয়েছেন যে সফল হতে হলে প্রত্যেক মানুষেরই একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা অত্যন্ত জরুরি। লক্ষ্য ঠিক না করলে আমরা জানবই না কোন পথে এগোতে হবে কিংবা কোন প্রচেষ্টা আমাদের সাফল্যের দিকে নিয়ে যাবে। যে মানুষ তার উদ্দেশ্যকে স্পষ্টভাবে নির্ধারণ করে এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য নিয়মিত চেষ্টা করে, সাফল্য একদিন তার হাতের মুঠোয় ধরা দেয়। কিন্তু যার লক্ষ্য নেই তার পরিশ্রম প্রায় অর্থহীন হয়ে যায়, কারণ সে জানেই না শেষ পর্যন্ত তাকে কোথায় পৌঁছাতে হবে। তাই চাণক্যের শিক্ষা হলো, প্রথমে জীবনের একটি স্পষ্ট লক্ষ্য স্থির করো, তারপর সেই লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা তৈরি করো, ধৈর্যের সঙ্গে প্রচেষ্টা চালাও এবং নিয়মিত নিজের অগ্রগতি মূল্যায়ন করো। এই নিয়ম মেনে চললেই সাফল্য নিশ্চিতভাবে আসবে। মনে রাখবে, লক্ষ্যই হলো জীবনের দিক নির্দেশনা, আর সেই দিক নির্দেশনা ছাড়া বিজয় অর্জন অসম্ভব। বন্ধুরা, আশা করি আচার্য চাণক্যের এই 10টি উপদেশ আপনাদের জীবনে নানা সমস্যা মোকাবেলায় সহায়তা করবে এবং সাফল্যের পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।